হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি আমাদের ফেসবুক আইডির নাম্বারগুলো ফ্রেন্ডদের কাছে শো করে এবং পাবলিকের কাছেও শো করে। তো এই নাম্বারটি আমরা কিভাবে হাইড করব, মানে লুকিয়ে রাখবো আমাদের ফোন থেকে, আমাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে। তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো আমরা যখন ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করি তখন কিন্তু আমাদের কাছে ঠিকই থাকে। যখন আমরা কোনো ফ্রেন্ডদের অ্যাকাউন্ট থেকে আমাদের ফেসবুক আইডিটি সার্চ করে নিই তখন কিন্তু আমাদের নাম্বারটি কিন্তু শো করে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইখান থেকে। তো এইখানে একটি অ্যাকাউন্ট রয়েছে আমার এবং এইখানে একটি অ্যাকাউন্ট রয়েছে। তো এইখান থেকে এইখানে ধরে নিন যে এইটি আমার বন্ধুর অ্যাকাউন্ট, আমি ওপেন করলাম এইখানে। দিয়ে এইখান থেকে আমার অ্যাকাউন্টটি আমি এইখানে সার্চ করে নিলাম। সার্চ করার পরে এইটি আমার অ্যাকাউন্ট। তো এইখান থেকে এবার যদি আমরা এইখান থেকে সি ফুল অ্যাবাউট ইনফো এই অপশানটাতে ক্লিক করি তাহলে এইখানে দেখতে পাচ্ছি যে এইখানে কিন্তু আমার ইমেল আইডিটি শো করছে। আমার যেহেতু ইমেল আইডি দিয়ে এইখানে অ্যাকাউন্টটি খোলা রয়েছে, তোমাদের যদি নাম্বার দিয়ে খোলা থাকে, ফোন নাম্বার দিয়ে, তাহলে কিন্তু এইখানে ফোন নাম্বারটি শো করবে। তো আমার যেহেতু ইমেল দিয়ে খোলা রয়েছে সেই জন্য এখানে ইমেল শো করছে। তো এই অপশানটি কীভাবে তোমরা হাইড করে রাখবা তোমাদের ফোন থেকে, যেন কেউ না দেখতে পায় আমাদের নাম্বারটি, মোবাইল নাম্বারটি এবং ইমেলটি যেন কেউ না দেখতে পায়। তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো এর জন্য যেটি করতে হবে, সবার প্রথমে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নিবা। তো আমি আমার এই ফেসবুক আইডিটি আমি সার্চ করলাম এইখান থেকে। তো আমি আমার ফেসবুক আইডিটি ওপেন করে নিচ্ছি এইখান থেকে। তো এইখান থেকে ওপেন করলে পরে আমি তোমাদেরকে প্রোফাইলটি দেখিয়ে দিই। তো দেখো এইটি কিন্তু প্রোফাইল, সেই প্রোফাইলটি। তো এইখান থেকে যেটি করতে হবে আমাদেরকে এই নাম্বারটি হাইড করার জন্য, তো এইখান থেকে এই থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে। তো আমি এইখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এইখানে দেখো একটু অপশান পেয়ে নেবা সেটিং, এই অপশানটাতে ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে। দিয়ে এইখান থেকে যেটি করতে হবে, এইখানে দেখো একটা অপশান পেয়ে নিবা উপরেই অ্যাকাউন্ট সেন্টার, এই অপশানটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে এবং এইখানে অনেকগুলো অপশান রয়েছে। তো এইখান থেকে যেটি করতে হবে, এইখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশানটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি এইখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখো এরকম একটা ইন্টারফেস আসবে এবং এইখানে দেখো কন্ট্যাক্ট ইনফো এই অপশানটি থাকবে। তো এইখানে একবার ক্লিক করে দিবা। তো আমি এইখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তোমাদের যদি এখানে ফোন নাম্বার দিয়ে খোলা থাকে তো ফোন নাম্বার শো করবে। তো এইখানে ক্লিক করে দিবা ফোন নাম্বারের উপর। তো আমার এইখানে ইমেল রয়েছে, তো ইমেলে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখানে আবার ক্লিক করে দিবা তোমাদের নামের উপর। এইখানে ক্লিক করার পর দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে যেটি করতে হবে, এইখানে দেখো একটি অপশান পেয়ে নিবা তোমরা, এইখানে চেঞ্জ ভিজিবিলিটি অন ফেসবুক। তো এই অপশানটাতে একবার ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করে দিলাম।
তো এইখানে ক্লিক করার পর এইখানে দেখো অপশানটি থাকবে, এইখানে পাবলিক অপশানে করা থাকবে। তো এইটিকে জাস্ট অনলি মে করে দিবা এটিকে। তো আমি এইখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে টিক চিহ্ন হয়ে যাবে এবং অটোমেটিকলি ব্যাক হয়ে যাবে এটি। তো এবার আমরা যদি এইখান থেকে ব্যাক করে দিই, তো আমরা এইখান থেকে ব্যাক করে দেবো। এবার আমরা সেই ফেসবুকের মধ্যে চলে যাব। এইখান থেকে আমরা এই ফেসবুকটির মধ্যে চলে যাব, দিয়ে আমরা আবার সেই অ্যাকাউন্টটি এইখান থেকে সার্চ করব। সার্চ করার পর এবার এইখান থেকে অ্যাবাউটের মধ্যে যাব। যাওয়ার পর এইখানে দেখো, এইখান থেকে কিন্তু হাইড হয়ে গেছে, সঙ্গে সঙ্গে কিন্তু এইখানে দেখাচ্ছে কন্ট্যাক্ট বলে সেই অপশানটি কিন্তু এইখানে আর নাই। তো এখানে দেখতেই পাচ্ছ, এইরকম করেই কিন্তু তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে তোমরা নাম্বার এবং ইমেল আইডি হাইড করে রাখতে পারবা খুব সহজেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।